সৈয়দপুরের প্রায় প্রতিটি বাড়ি যেন এক একটি ছোট্ট ছোট্ট পোশাক কারখানা। শহরটির পাড়া মহল্লার সড়ক দিয়ে হেঁটে যাওয়ার সময় আপনার কানে আসবে মেশিনের ঘর ঘর শব্দ। এসব কারখানায় তৈরি হচ্ছে জ্যাকেট, ট্রাউজার, টি শার্ট এবং গ্যাবার্ডিন প্যান্ট। তবে শীত মৌসুমকে ঘিরে এখন ব্যস্ততা বেড়েছে এসব কারখানার কারিগর শ্রমিকদের। ঝুট কাপড় থেকে ব্যবহার উপযোগী পোশাক তৈরির কর্মযজ্ঞ ইনভেন্ট ট্রেড ইন্টারন্যাশনাল নামের এই পোশাক কারখানাটিতে বছর জুড়েই নানা ধরনের পোশাক তৈরি করেন কারিগররা। তাদের একজন আব্দুল কাদের। প্রশিক্ষণ না থাকলেও প্রথমে শ্রমিক হিসেবে কাজ শিখে এখন হয়েছেন কারিগর। প্রতিদিন ঝুট কাপড় দিয়ে তৈরি করছেন আট থেকে দশটি জ্যাকেট।
কাজ তিন বছর শিখছি, শেখার পরে কারিগর হয়েছি। প্যান্ট, জ্যাকেট, শার্ট ইত্যাদি সব কিছুই করি।
সৈয়দপুরে ছোট বড় মিলিয়ে গড়ে উঠেছে অন্তত চার থেকে পাঁচশো পোশাক কারখানা। আর এসব কারখানায় কর্মসংস্থান হয়েছে প্রায় এক লাখ শ্রমিক কারিগরের। ঢাকা থেকে কেজি প্রতি ঝুট কাপড় সহ নানা উপকরণ সংগ্রহ করেন গার্মেন্টস মালিকরা। এরপর চাহিদা অনুযায়ী তৈরি করেন পোশাক।
ছোটদের ঝুট কাপড় আপনার তিনশো গ্রাম, তারপরে মিডিয়াম চারশো গ্রাম, বড় পাঁচশো গ্রাম।
যে মাস্টার সব কাটিং করে বান্ডিল করে রাখে আট পিস থেকে দশ পিস করে।
ষোলো আঠারো বিশ এটা আপনার মাল সিলাই দিচ্ছি আমরা এখন বর্তমান। এটা এটা মনে করেন সিলাইছি বত্রিশ। এটা মনে করেন নামাইতে মনে করেন এক ঘন্টা লাগে একটা মাল নামাইতে।
নাপযোগ কোথায় খুলে যাচ্ছে অল্টার চেক টেক করে পলি করে সাপ্লাই দিয়ে দিই।
সৈয়দপুরে তৈরি শীতের এসব জ্যাকেট পাইকারি দরে বিক্রি হচ্ছে একশো আশি থেকে এগারোশো টাকা পর্যন্ত। জ্যাকেট ছাড়াও তৈরি হচ্ছে টি শার্ট, হুডি ও প্যান্ট। দেশের বাজার ছাড়াও এখানকার তৈরি পোশাক রপ্তানি হচ্ছে ভারত, নেপাল ও ভুটানে। এমনকি হাত বদল হয়ে ভারত থেকে এসব পণ্য রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্যেও। প্রতি বছর শুধু তৈরি পোশাক থেকেই সৈয়দপুরের রপ্তানির বাজার প্রায় তেইশ লাখ ডলার, আর দেশের বাজার অন্তত দুইশো কোটি টাকা।
হুডি হয়, তারপর ডগাস হয়। এক এক দেশে যে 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 দেশে যেটা চায়, যেমন ইন্ডিয়ায় কলকাতায় যেমন ডগাস আপনার থ্রি কোয়ার্টার মান বেশি, এদিকে আসামেও ওরাও চায়, আবার এদিকে আমাদের বাংলাদেশেও মাঠে জাত করি। তো এই মনে করেন আমাদের বাংলাদেশের এই জুট থেকে টাকাও আসতেছে, আবার বাইরের দেশে ডলারও আসতেছে।
শার্ট, ছোট বাচ্চাদের প্যান্ট, জিন্সে ওয়াশ ওয়াশ আমাদের এখানে অনেক সমস্যা হচ্ছে, কিন্তু এখানে তো আমাদের ওয়াশের কোনো ব্যবস্থা নেই। আমাদের ওয়াশের জন্য মালটা পাঠাইতে হয় ঢাকা। ঢাকা থেকে আবার আসতে যেতে একটা সময় লাগে, কস্টিং খরচ বাড়ে। এ ধরনের বাড়ার জন্য মনে করেন আমাদের কিছু মাল খরচ অনেক বাড়ে।
ব্যবসায়ীরা জানান, বর্তমানে রপ্তানির ক্ষেত্রে সোনা মসজিদ, সোনাহাট ও বুড়িমারি এই তিন স্থলবন্দর ব্যবহার করছেন। তবে চিলাহাটি স্থলবন্দরের কার্যক্রম চালু করা গেলে খরচ অনেক কমে আসবে।
তবে এই শিল্পকে ঘিরে একটি আলাদা গার্মেন্টস পল্লী করার দাবি দীর্ঘদিনের। সংশ্লিষ্টরা বলছেন, সরকার এমন উদ্যোগ নিলে এই খাতে যেমন দক্ষ শ্রমিক তৈরি করা সম্ভব হবে, একই সাথে সৈয়দপুরের তৈরি পোশাক বিশ্ববাজারেও আরও বেশি সম্প্রসারণ করা সহজ হবে। নাজমুল ইসলাম নিশাত, এখন সৈয়দপুর, নীলফামারী।
ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন দুইশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশ ভাউচার।